এই দুইজন বাচ্চার কথা বলেছিলাম, ছেলে বাচ্চাটার কথা বললাম, আসলে মেয়ে বাচ্চাটা। তোমার নাম কি?
মুসাম্মদ নাফিসা নুসাইবা তাসনিম তাহা।
হ্যাঁ, এর বাবা নাই। তোমার বাবা আছে?
না।
কতদিন আগে মারা গেছে? যাই হোক, সে ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম। আমরা আছি জহিরুন্নেসা মাদ্রাসা। এই যে এখানে দেখতেছেন যে মাদ্রাসার ছাত্রছাত্রী প্রতিদিন সকালে করে মক্তব পড়া হয়। তো এইখানকার দুইটা লিস্ট দেওয়া ছিল, দুইটা এতিম বাচ্চা আছে। তো বাচ্চা দুইটার মুখে আজকে আমরা কথা শুনবো, প্লাস আপনারাও জানবেন যে দুইটা এতিম বাচ্চা আছে, তাদের মুখ থেকে আমরা শুনবো যে আসলে তারা এতিম না এতিম না, তো তাদের কাছ থেকে আমরা শুনবো। তো আগে একটা পুরুষ ছেলে আর একটা মেয়ে বাচ্চা আছে। তো পুরুষ বাচ্চাটার কাছ থেকে আগে শুনবো যে আসলে সে তার বাবাকে দেখছে কি দেখে নাই, তার মুখ থেকে আমরা শুনবো। তো এই যে বাচ্চাটা পুরুষ ছেলে, তোমার নাম কি?
গোলাম রব্বি।
তো মাদ্রাসার নাম কি?
জহিরুন্নেসা মাদ্রাসা।
কতদিন থেকে মাদ্রাসা পড়ো?
এই 5-6 বছর থেকে।
তোমার বাবার নাম কি?
বাবার নাম মন্টু মিয়া আর মার নাম লতিফা বেগম।
তোমার বাবাকে দেখছো তুমি?
না, দেখিনি। অনেকদিন দেখছিলাম, মনে নেই।
তোমার মা?
মা তো মার কথা পারবে না। রাখ।
তো তার কাছ থেকে শুনলেন, তো তার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এখন মেয়ে বাচ্চাটাকে আপনাকে দেখাবো। কাট ওটা কাট। তোমার নাম কি?
মুসাম্মদ নাফিসা নুসাইবা তাসনিম তাহা।
একটু জোরে কও।
মুসাম্মদ নাফিসা।
এই দুইজন বাচ্চার কথা বলেছিলাম, ছেলে বাচ্চাটার কথা বললাম, আসলে মেয়ে বাচ্চাটা। তোমার নাম কি?
মুসাম্মদ নাফিসা নুসাইবা তাসনিম তাহা।
হ্যাঁ, এর বাবা নাই। তোমার বাবা আছে?
না।
কতদিন আগে মারা গেছে? যাই হোক, সে ছোট বাচ্চা, সে বলতে পারবে না আসলে কতদিন আগে মারা গিয়েছে। তো তার সেরকম এখনো বুঝ জ্ঞান হয়নি। তো আপনাদেরকে দুইটা এতিম বাচ্চার লিস্ট দেওয়া ছিল, এই দুইটা এতিম বাচ্চা, তো তাদেরকে আপনারা আসলে একটু সুনজরে তাকাবেন। আমরা তো যা হোক ডাল ভাত খাইতে পারি ঠিকমতো, এতিম বাচ্চাদের দেখার মতো কেউ নেই। বাবা মা না থাকলে যা হয় আপনারা যা বোঝেন। তো তাদেরকে আসলে আপনারা একটু সুনজরে তাকাবেন, দেখবেন যে যদি তাদের জন্য কিছু করা যায়। তো এই যে আমাদের মাদ্রাসা ছাত্রছাত্রী প্রতিদিন ইনশাআল্লাহ তাদের কাছ থেকে কোনো বেতন ভাতা নেওয়া হয় না।
আমাদের খালেক ভাই আছে, উনি ওখান থেকে যা হোক আমাদেরকে সহযোগিতা করে। এই সহযোগিতা দিয়ে আমরা এই মাদ্রাসাটা চালাইতেছি দীর্ঘদিন থেকে। তো আমাদের হুজুর আছে, হুজুরের কাছ থেকে আমরা কিছু শুনবো যে আসলে আমাদের মাদ্রাসা সম্পর্কে।
হুজুর।
হুজুরের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো, ঠিক আছে?
তাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এই জহিরুন্নেসা মাদ্রাসায় আজকে বেশ প্রায় মাস ছয়েক থেকে লেখাপড়া করাচ্ছি। বাচ্চাদের অবস্থা, এলাকার অবস্থা, গ্রামের অবস্থা অনুপাতে যেটা হওয়ার দরকার ছিল সেটা নয়। খাস করে দিনের শিক্ষার জন্য এলাকাবাসী সবসময় যেন গাফেল থাকে, তাদের কোনো সাহায্য সহযোগিতা থাকে না। তাই যদি আপনারা যারা সহৃদয়বান ব্যক্তি আছেন, এনারা যদি একটু খেয়াল করেন, তাহলে হয়তো এই এলাকা গ্রামবাসীর ছোট ছোট কচিকাঁচা বাচ্চাগুলো হয়তো কিছু দিনই এলেম শিক্ষার সুযোগটা পাবে। হ্যাঁ, ইতিম বাচ্চাগুলোর সম্বন্ধে আসলেই যাদের অভিভাবক নাই এদের জন্য একটু চিন্তাধারা করা, যারা এই ধরনের সক্রিয় ব্যক্তি আছেন, এই ইতিম বাচ্চাদের দিয়ে খেয়াল করলে হয়তো বাচ্চাগুলো দিনের কিছু সুশিক্ষা শিক্ষিত হতে পারবে। তাই যদি আপনাদের সেই রকম সুযোগ থাকে এতিম বাচ্চাদের পেছনে দাঁড়ানো, এটাই আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।